লাগবো, যাও ডেলিভারি দিয়ে ভিতরে যেমন পোলাওর চাউল। বুড়িমা কি করো? চাল রান্না করতেছি, আসা পারবো নামাজে গেছে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টুনাটুনি সংসারের বাজার তো ঈদ তো দেখতে দেখতে চলে আসছে, যদিও আমাদের ঈদের বাজার না। কারিমার বাবা হচ্ছে অফিস থেকে আসার সময় পেঁয়াজ, এক ডজন ডিম, নুডলস, একটা রাঁধুনি মশলা আর হচ্ছে একটা রক প্লেট বাড়ি দোয়ার। এই রকটা অনেক বড়, দাম হচ্ছে 295 টাকা। এটার সাথে ফ্রি দিছে আরেকটা লিকুইড ডিশওয়াশ, স্বপ্ন থেকে আনা। আর আমাদের ঈদের বাজার করি নাই, আমাদের জিপি অফিস থেকে ঈদের বাজার আসছে। তো কি কি আসছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। বুড়িমা কি করো?
আমি যাইতাছি।
আল্লাহ, মুজু আর সেভেন আপ একসাথে মিক্স করে খাইতেছো, সমস্যা হবে কিন্তু মা।
না।
দাঁড়াও,
গিফট বক্স, ঈদের গিফট আমাদের গ্রামীণ ফোনের পক্ষ থেকে
গিফট বক্স মেন জিপি অফিস থেকে না?
আমাদের এমপ্লয়ীদের দেওয়া। দেখো সেমাই দেবে না, 1 কেজি চিনি দেবে না,
এটা হচ্ছে আমাদের gift box main GP office থেকে দেওয়া।
মাংসের মশলা কারি,
আর প্রত্যেক বছরে এরকম গিফট, এরকম একটা করে বক্স দেয় জিপি থেকে। আর মোটামুটি অনেক বাজার সদাই থাকে এই বক্সটার ভিতরে, যেমন পোলাওর চাউল, সেমাই, তারপরে এটা হচ্ছে একটা ফিরনির প্যাকেট, তারপর দুধ, সয়াবিন তেল, ফিরনি কি ও এটা মশলা, মাংসের মশলা, হ্যাঁ, আর এটা ফিরনি, আর চিনি আর পাস্তা, নুডলস দিছে না।
দুধ, মশলা এই যে ফেননি, চিনি,
তো মোটামুটি একটা ফ্যামিলির কিন্তু বাজার হয়ে যায় ঈদের, না? আমাদের ঈদের বাজার করতে হয় না, মানে 2-3 জন বা 4-5 জন ফ্যামিলির জন্য এই বাজারগুলো যথেষ্ট। তো সবসময় জিপি থেকে এরকম একটা গিফট বক্স সব মানে এমপ্লয়ীদের দেন না। আর এই বক্সটা অনেক ভালো, অনেক দামি কিন্তু একটা বক্স। আমার এরকম 3টা বক্স জমছে।
660 টাকা,
তোমার তো টাকা বাচ্চা গেছে, এই বাজারটি করলে তো টাকা লাগতো, লাগতো না?
95 টাকা, 900 কত টাকার বাজার, 40 টাকা না 60 টাকার বাজার খালি
হ্যাঁ লাগতো না? 900 টাকার বাজার কে বলছে?
হিসাব করছিল এমপ্লয়ি কিনা দেওয়ার জন্য 85 টাকা।
ভালো, যাই হোক তোমার তো টাকা বাঁচছে, এ বাজারগুলা করলে তোমার খরচ লাগতো না।
অবশ্যই
জিপিকে অনেক ধন্যবাদ, নাকি ধন্যবাদ জানাবা?
অবশ্যই
কারিমা,
ফ্যামিলির পক্ষ থেকে ধন্যবাদ।
ফিলিংস কেমন বাজার দেখে তোমার?
ভালোই।
ভালো হয়েছে। আমি সবচেয়ে খুশি হয়েছি কোনটা জানো? ওই বক্সটি পাইয়া, কারণ ওই বক্সটা অনেক ভালো, তিনটা বক্স জমছে, এটার মধ্যে অনেক কিছু রাখা যাবে।
এটা হচ্ছে গিয়ে
বক্সেই থাক, রান্না যেদিন করব ওই দিন বের করলে চলবে।
ও পাউডার সরো, পাউডার সরো, ব্যথা পাইবা। ও পাও সরো।
আম্মু ব্যথা পাবে, সরো। আমার একটা পার্সেল আসছে, দেখা যাক যেরকম অর্ডার দিয়েছি সেরকম আসছে কিনা। কারিমা ওইদিকে যাও না, খুলো। ডেলিভারি ম্যান নিচে না, দেখো তো। মূলত পর্দা অর্ডার দিছিলাম অনলাইনে। না ভালোই লাগবো, যাও ডেলিভারি দিয়ে পড়ো। তুই আর মাস মাংস ডাল রান্না করতেছি। মাংস রান্না করব খুব শর্টকাট উপায়ে। বাবা এসে পড়বো, নামাজে গেছে না?